আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। এই প্রতিবেদনটি শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্য প্রবাসী এবং টোটাল সব দেশে যাওয়া বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ হবে। নিজে দেখুন, অন্যকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে এভাবেই প্রতিদিনের প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে পারবেন। একজন ব্রুনাই প্রবাসী ব্রুনাই থেকে প্রতারিত হয়ে তিনি ফিরে এসেছেন বাংলাদেশে। এই প্রবাসী এখন আসতে চান কুয়েতে। কুয়েতে আসার জন্য তার আট লক্ষ টাকা বাজেট। এই ধরনের বহু প্রবাসীর গল্প রয়েছে বর্তমানে, যারা একবার বিদেশ থেকে প্রতারিত হয়ে প্রবঞ্চনায় পড়ে, ছলনায় পড়ে দেশে গিয়েছেন, তারা আসতে চান কুয়েতে। যেমনি কুয়েত থেকে প্রতারিত হয়ে তিনি যেতে চান Singapore, Malaysia, Saudi, Dubai, Qatar, Bahrain, ওমানে। টোটাল ব্যাপারটা হচ্ছে, একজন বাংলাদেশি একবার প্রবাসে আসলে তার পক্ষে আর বাংলাদেশে কাজ করা সম্ভব হয় না, বা চেষ্টা করলেও তিনি সফল হন না। নিরুপায় হয়ে আবারও তিনি প্রবাসে আসার চেষ্টা করেন। এভাবে বাংলাদেশ থেকে প্রতিনিয়তই নানান গন্তব্যে বাংলাদেশিরা যাচ্ছে, কিন্তু প্রতারিত হচ্ছে। সাম্প্রতিক সময় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উল্লেখযোগ্য Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, ওমানে এসে ফ্রি ভিসা নামক বিষয় অনেকটাই ধরা খেয়েছেন বাংলাদেশিরা, আর এর পরিসংখ্যান লক্ষ লক্ষ। বর্তমান এই দেশগুলোতে বাইরে কাজ করার সুযোগ একবারে নাই বললেই চলে। কাজেই যারা এই প্রক্রিয়ায়, যারা এভাবে আসতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। তবে তার বিপরীত চিত্র দেখা যাচ্ছে কফিলের আন্ডারে, কোম্পানির আন্ডারে, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের আন্ডারে যারা আসছেন, তাদের অন্তত ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীদের মতো পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে না। এক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ম্যাক্সিমাম বাংলাদেশিরাই কাজ জানেন না, আর কাজ না জানার কারণেই মূলত তাদের এই সমস্যা তৈরি হচ্ছে। প্রবাসে এসেও কিছু করতে পারছেন না, আবার দেশে ফিরে যাচ্ছেন। প্রথমবার একজন প্রবাসী যিনি ব্রুনাই গিয়েছেন, এক্সাম্পল চার লক্ষ টাকা প্লাস খরচ হয়েছিল তার। সেই প্রবাসী ব্রুনাইতে কিছুই করতে পারেননি, ফিরে গিয়েছেন বাংলাদেশে। এখন আবার তিনি আসতে চান কুয়েতে। কুয়েতের জন্য তিনি বাজেট করেছেন আট লক্ষ টাকা, অথচ তিনি কিছুই জানেন না। তিনি ফ্রি ভিসা নামক বিষয়ে কুয়েতে আসতে চান। দুই হাজার চব্বিশ সালে আপনি পরিসংখ্যান দেখলে কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসীকে দেখবেন নিরাপত্তা বাহিনী আকাম আইন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কুয়েত থেকে বিতাড়িত করেছে, অথচ বাংলাদেশের মানুষ এগুলো সঠিকভাবে জানেন না।
বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালের চেয়ে অন্তত তিন লাখ প্রবাসী দু হাজার চব্বিশ সালে প্রবাসী এসেছেন, যা প্রতিনিয়তই কমতে শুরু করেছে। বিশেষ করে দু হাজার তেইশ দু হাজার বাইশে যে সকল প্রবাসী ফ্রি ভিসা নামক বিষয়ে এসেছিলেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, তারা অনেকটাই নিঃস্ব হয়ে ফিরে গেছেন। এখন ফিরে যাওয়ার পর তারা আবারও নতুন করে আসতে চান। এক্ষেত্রে আরব দেশে একটিতে ব্যর্থ হলে অন্য আরব দেশে যাওয়ার চেষ্টা করেন, যার কারণ তিনি কিছুটা সংস্কৃতি বুঝেছেন, কিছুটা ভাষা শিখেছেন, তিনি নতুন দেশে যেতে চান না। আর এ সকল পরিস্থিতিতে বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ফ্রি ভিসা নামক ভিসার যে সংকট, এটি আরও বেশি বিপাকে ফেলে দিয়েছে বাংলাদেশিদের। তারপরেও বাংলাদেশিরা দেশে কিছু করতে চান না অথবা কাজও শিখতে চান না, পুনরায় প্রবাসে আসতে চান। এই পরিসংখ্যানে উল্লেখযোগ্য যেটি দেখানো হয়েছে, নয় লাখ তেষট্টি হাজার বাংলাদেশি কর্মী গেছেন দেশের বাইরে, যেটি দুই হাজার তেইশ সালে, যার মধ্যে ষাট শতাংশই সৌদি আরবে গিয়েছিলেন, যা দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান। এমন স্বপ্নগুড়ি বালি হয় যখন একজন প্রবাসী অনেক স্বপ্ন দেখেন বিদেশে এসে এটা করবেন, সেটা করবেন, ওটা করবেন, যখন কুয়েত সহ বাকি দেশগুলোতে এসে তিনি কিছুই করতে পারেন না বা তার স্বপ্ন আশা দেশে থেকে যা ভাবছিলেন কিছুই খুঁজে পান না। গত বছর পাঁচ হাজার বিদেশ ফেরত কর্মী অভিযোগ করেছেন, যেটি বিএমইটিতে, যেখানে তারা স্পষ্ট করেছেন প্রতারণা শিকার হয়েছেন তারা, যার মধ্যে নিষ্পত্তি হয়েছে মাত্র এক হাজার ছয়শো তিপ্পান্ন জনের, আর বাকিগুলো এখনও পেন্ডিংয়ে আছে বা ঝুলে আছে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী কিংবা বিদেশগামীদের কথা শুধু মুখেই বলেন রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আদতেই ফিল্ডে বা কার্যকরী কোনো কাজ করেন না তারা। অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রামের চেয়ারম্যান শাকিরুল ইসলাম বলেন, এই বিষয়টা যতটা গুরুত্ব সহকারে দেখা উচিত সেটি কিন্তু কখনোই হচ্ছে না। প্রতিটি সরকার পরিবর্তন হয়, ব্যক্তি পরিবর্তন হয়, কিন্তু প্রবাসীদের জন্য কিছুই হয় না। দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে দেশে ফিরে গেছেন চল্লিশ হাজার কর্মী। বড় শ্রমবাজার মালয়েশিয়ায় গিয়ে কাজ না পেয়ে দেশে ফেরত এসেছেন একত্রিশ হাজারেরও বেশি, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এ সকল পরিস্থিতিতে বাংলাদেশিদের আরও দক্ষতা অর্জন করতে হবে। বিশেষ করে ফ্রি ভিসা নামক বিষয় আসার কোনো পরিকল্পনাই করা যাবে না। কাজ না জানলে আসারও কোনো সুযোগ নেই। না হয় শুধু বিদেশে আসার সংখ্যাই বাড়বে, কিন্তু সফলতার গল্প বাড়বে না, প্রতারণার গল্প বাড়বে। আর এতে করে স্বাভাবিকভাবেই দেশে তার পরিবার এবং তার উপরে এক ধরনের প্রভাব পড়ে, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। কাজেই আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, অবশ্যই আপনার দায়িত্ব অন্য একজন ভাইকেও এটি জানানো, যাতে করে তিনি কাজ শিখেন, কাজ শিখে তারপরে প্রবাসে আসেন, সেই অনুযায়ী ভিসা খরিদ করেন। আপনাদের মতামত কমেন্টস করে জানান।